তেমন কিছু না বন্ধু, মিলসে করছে তো।
একটা সত্যি কথা বলবো?
সত্যি কথা পরে বলবে, মানে আগে সোজা দাঁড়াও না। এ কি অসভ্যতা মেরে ভাই,
যদি থাকে অর্থ
পেয়ে যাবে এরকম তো।
मंजिल अगर आसमान पर है तो मुझे उसे उतारना होगा।
আসমান থেকে মঞ্জিলটা পরে নামাবে, আগে রডের উপর যেটাকে ঝুলিয়ে রেখেছো সেটাকে নামাও, রডটা বেঁকে যাবে রে ভাই।
काम अच्छा हो या गंदा हो, पर वही करो जिसमें पैसा अंधा हो।
আরে সিধা সিধা বলো না যে তুমিও ধান্দাবাজি। আরে পয়সা তোর জন্য অনেক খুঁজে 150 বালিকে পেয়ে গেছি, ওই তো 150 বালি, চলে যা। মানলাম জিনে কি তামান্না তোমার আছে, কিন্তু তার সাথে একটু লজ্জা বোধটা রাখো। রিলস বানানোর শখ থাকলে অন্য জায়গাতেও বানানো যায়, মৃত বাবার ফটোর সামনে এরকম করিস না রে ছাপড়ি, কুছ তো সারাম কার।
ओहो, तुम आज तो बहुत स्मार्ट लग रहे हो।
তুমি আমার মতো ডেটল দিয়ে রোজ সাবান মেখে চান করো, দেখবে তোমাকেও সুন্দর লাগছে। আজকে আমি তোমাদেরকে একটা অ্যাপ্লিকেশনের ব্যাপারে বলতে চাই। অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে এসকে স্টার স্টোর। এইটা বেসিক্যালি একটা শপিং অ্যাপ, এখানে তোমরা তোমাদের মনের মতো সবকিছু জিনিস পেয়ে যাবে। আর এই অ্যাপটা বেসিক্যালি ইন্ডিয়ান অ্যাপ। এখানে ছেলেদের ড্রেস, জিন্স থেকে আরম্ভ করে মেয়েদের মেকআপ, ড্রেস, শাড়ি সবকিছু আছে। আর অ্যাপটা পুরো legal app, Google Play Store all জায়গাতে আছে। আর সব থেকে বড় কথা, আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ভিডিওটা পুরো দেখো আর ডেসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে অ্যাপটাকে ইনস্টল করো, বা প্লে স্টোর থেকে তোমরা সার্চ করে নিতে পারো এসকে স্টার স্টোর। অ্যাপটাকে ইনস্টল করে তোমাদের অ্যাকাউন্টটাকে ওপেন করো আর তোমাদের মনের মতো শপিং বাড়িতে বসেই করো। ও হ্যাঁ, বাই the way 30 থেকে 40% ডিসকাউন্ট চলছে এখানে। ভিডিওটা পুরো দেখো, ডেসক্রিপশন বক্সে যাও, লিঙ্ক দিয়ে দিয়েছি, ক্লিক করো, ইনস্টল করো আর এনজয় করো।
আজকাল মানুষ শুধু বন্ধুদের পাশে দাঁড়ায় না, বন্ধুদের পাশে শুয়েও পড়ে।
আজকাল আবার কিছু বন্ধুরা শুধু বেস্টি হয় না, বেস্টির নাম করে আবার ফষ্টি নষ্টিও করে।
ছেলেদেরকে বলছি,
হ্যাঁ বলো বলো, একটু তাড়াতাড়ি বলো, অত সময় নেই।
জীবনে বড় হতে গেলে কাজে মন দাও।
তুমি ছেলেপুলেদের জন্য ভাবলে এটা আমার খুব ভালো লাগছে, লেকিন এক সেকেন্ড, দাদা কোথায় কি করছে খোঁজ নিয়েছো?
হে গাইস, এগুলো কি বলতো? এগুলো হচ্ছে আমার লেবু।
হ্যাঁ, লেবুগুলো বেশ ভালোই চাষ করেছো, দেখে খুব ভালো লাগছে। তারপরে
দেখো কত বড় বড় আর কত সুন্দর গোল, তাই না বলো?
যতটা সুন্দর গোল গোল বড় বড় বলছো ততটা কিন্তু নয়, মোটামুটি অ্যাভারেজ।
तो दोस्तों मेरा टैलेंट देखना है तो कमेंट में बताइए और लाइक कीजिए।
বিশাল ট্যালেন্ট তোমার। তুমি ইনস্টাগ্রামে কি করছো? তুমি লুল্লু সাইডে যাও, ওখানে গিয়ে তোমার লুল্লু গিয়ে দেখাও, যত সব চ্যাটারে বাল।
আমার চ্যাটার বাল।
বিয়ে করলে টাকা পয়সা দেখেই করা উচিত।
হ্যাঁ রে ভাই, ওই জন্য চ্যাংড়া মুড়ে ছেলেগুলো চা দোকানে আড্ডা মারছে আর সুগার ড্যাডি গুলোর মারা বিয়ে যাচ্ছে, সবই সরকারি চাকরির কামাল।
কারণ চরিত্র মোটামুটি সবারই খারাপ।
দেখো আমার কথা যদি বলো, আমার চরিত্র বিশাল খারাপ, তোমাদেরটা বলতে পারবো না। এবার যদি এই মাইয়াটার কথা বলো তাহলে বুঝে নাও।
जरा इधर देखो।
দেখলাম, তারপর
कैसे लग रहे हैं?
সত্যি কথা বলি, বালের মতো।
मेरे हेयर।
তুমি হেয়ারটাকে ইংলিশে বললে আর আমি হিন্দিতে বাল বললাম, ওই একই, মেনে নাও।
I don't believe in कि लोग क्या कहेंगे।
अच्छा,
লোকের কথা শুনলে হয়? এতদিন লোকের কথা শুনে চললে তোমার ব্যবসাটা ভালো করে চলতো? একদম লোকের কথা শুনবে না, তোমার ব্যবসা চালিয়ে যাও।
Because जिंदगी मेरी है, लोगों की नहीं।
একদম ঠিক বলেছো, জীবন তোমার, তুমি হারাবে কি মারাবে সেটা তোমার ব্যাপার। লোকের কথা ছাড়ো না মারা, তুমি মন দিয়ে ব্যবসা করো।
जिंदगी मेरी है, लोगों की नहीं।
তোমার জিন্দগি, তোমার জীবন, তুমি 300 টাকা নেবে না 500 টাকা নেবে না 150 টাকাতে শর্ট দেবে, সেটা তোমার ব্যাপার। লোকের কথা ছাড়ো না মারা, তুমি তোমার ব্যবসা চালিয়ে যাও, তোমার ব্যবসার মঙ্গল হোক।
আমার কোনো পোস্ট দেখে যদি তোমার ফাটে তাহলে ভাববে সেই পোস্টটা তোমার জন্যই ছিল।
আমার এই ভিডিওটা দেখার পরে তোমার যদি ফাটে তাহলে হবে এই রোস্টটা তোমার জন্যই ছিল।
অনেক ভেবে দেখলাম শ্বশুরবাড়ি ভাত না খাওয়া অবধি আমি মোটা হব না।
ওরে বনু, তোর মতো বয়সে হাগলে আমাদের মা ছুটিয়ে দিত, আর তুই এখন থেকে চিন্তা ভাবনা করছিস শ্বশুর বাড়ির খেয়ে দিয়ে মোটা হবি। ছয়ের ঘরে নামটা বললে বলতে পারবি না রে বনু। এইসব রিলসের চক্করে পড়িস না রে, পুরো শেষ হয়ে যাবি রে, পড়াশোনায় মন দে।
ভালোবাসি ভালোবাসি বলতে বলতে সে তোমার কখন গা মেরে দেবে বুঝতেও পারবে না।
মামুনি এক্সপিরিয়েন্স বিশাল, তার মানে অনেকগুলো গাড়া খেয়েছো।
আচ্ছা ছেলেরা, তোমাদের কাছে একটা প্রশ্ন আছে।
যা খুশি প্রশ্ন করো, সব প্রশ্নের উত্তর ছেলেদের কাছে আছে। দেখে করো তাড়াতাড়ি তোমার প্রশ্নটা।
মেয়েদের দিকে তাকালে সবার প্রথমে নজরটা কোনখানে যায়?
আমার তো ভাই ওই দুটোর দিকে যায়, তোদেরটা বলতে পারবো না ভাই।
এখনো সময় আছে, চলো বিয়েটা করে ফেলি।
ধরো বিয়েটা হয়ে গেল, তা বিয়ের পরে খাবে কি বাপের? তারপরে তো কিছু হলে বলবে ছেলেরা খারাপ, কিন্তু কিছু কিছু মেয়ের জন্য যে ছেলেরা খারাপ হচ্ছে সেটার বেলা কেউ প্রোটেস্ট করবে না।
আমি তো ভেবেছিলাম তোমাকে ছাড়া আমি বাঁচবই না।
তারপর একটা সুগার ড্যাডির পাল্লায় পড়লাম আর চুলগুলোকে ঝাঁটারে বালার মতো কালার করে নিলাম। তারপরে ইনস্টাগ্রামে একটা অ্যাকাউন্ট করে লুল্লুগিরি করতে চলে এলাম।
ও মা গো, এখন তো আমি উড়ছি।
ওরে পাপা কি পারি, বেশি উড়িস না, সেই তো শ্বশুর বাড়ি গিয়ে থালা মাজবি।
মিসমিস খেয়ে নিজেকে সান্ত্বনা দিচ্ছি।
কেন কেন বাড়িতে রান্না করে না আজকে?
কারণ আমাকে কিস ও মিস করার কেউ নেই।
তাহলে এক কাজ কর, কিসমিস খেয়ে নিজেকে সান্ত্বনা দিস না, রোজ সকালে উঠে খালি পেটে একটা করে কলা খা।
তো গাইস মন্দারমণি।
কি রে স্যান্ডি, তোর ম্যানা আবার বলতে কামড়ে নিল নাকি?
স্বামী যদি রাখে সুখে রাখবো তারে আমার বউকে।
ওরে শালা, তাই বলি আমাদের মেয়ে জুটছে না কেন? এই সুধীর ভাই দুখানা মেয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কোন পার্টটা তোমাদের বেশি ভালো লেগেছে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আগে কন্টেন্ট গুলো দেখো, যদি ভালো লাগে তারপরে সাবস্ক্রাইব করো। এসকে স্টার তোমরা ইনস্টল করে নাও। চলো দেখাচ্ছি খুব তাড়াতাড়ি নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো বাই।